তা হাসি দেওয়ার পরে হালিমা সাদিয়া বলে যে আমি এই বাচ্চাকে নিয়ে যাব, আমি অন্য কোনো বাচ্চা নেব না, আমাদের কিছু হোক না হোক এতিম বাচ্চাকে নিয়ে যান।
মোবাইল নিয়ে নিছে।
তো উনি যখন কোলে উঠাইছে, কোলে উঠানোর সাথে উনি বলতেছেন, তারিখে হিসাবের ভিতরে আসছে যে উনি বলতেছেন যে আমার শরীর ভারী হয়ে যাচ্ছে, দেখে ওনার বুকের স্তনে দুধ আসছে, ভরপুর হয়ে গেছে। উনি যে সওয়ারিটিতে আসছিলেন, সওয়ারিটা ছিল অনেক দুর্বল। ওই দুর্বল সওয়ারি তো সব কাফেলার তো আগে চলে গেছে, আগে চলে যাওয়ার পরে উনি পিছিয়ে পড়ে গেছে। তা আল্লাহ রাসূল যখন উঠাইছে, এটা দৌড়াইতেছিল, দৌড়াইতে দৌড়াইতে ওই কাফেলা পার হয়ে সবার আগে আল্লাহ রাসূলের কাফেলা চলে গেছে। যাওয়ার পরে ওই তায়েফে যখন গেছে, যাওয়ার পরে বলুন সাদ গোত্র তারা সব ছিল, আমরা ওখানে যাবো না, বাকি আমরা এসে যাবো ওই যে তায়েফ শহরে যাবো। তো ওখানে যাওয়ার পরে আল্লাহর রাসূল বলেন যে ওই জায়গা যাওয়ার পরে আপনার উনি যেখানে ছাগল টাগল চড়াইতেন, ওখানে এমনি নুড়ি পাথর, ওটা চুষলেই তার এত সুঠাম দেহ হয়ে যেত যে সমস্ত ছাগল টাগল ওরা ওদের পেট ভরতো না, খাইতো না, কিন্তু আল্লাহ রাসূলের এখানে এবং এত পরিমাণ বরকত হয়েছে ওখানে আল্লাহ রাসূলের। ওই যে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন যে আল্লাহ রাসূল যে জায়গাতে ঘুমাইতো, ওই আমি ওখানে গেছি, ওই জায়গাটা হলো এরকম পাহাড়ের পাদদেশে তিনটে জায়গা আছে। এইদিকেও হালিমা সাদিয়ার আর স্বামী ঘুমাইতো এক জায়গা, আর তার ছেলে আছে এক জায়গায়, আর মাঝখানে ছিল এই জায়গাটা হলো আল্লাহ রাসূল আর রাসূলের যেটা মেয়ে, রাসূলের হালিমা সাদিয়ার একটা মেয়ে আছে, তার নাম হলো সাইবা বা সাইবা বা শিবা এরকম নাম। ও ওকে কোলে করতো, ওকে কোলে করতো, তো বলতো যে আল্লাহর রাসূল হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলতেন যে আমি কাজের কারণে ছাগল টাগল নিয়ে বাইরে চলে যেতাম, তো দিনের বেলা যদি ওনাকে কোলে করতে মনে না থাকতো, আমি ঘরে এসে দেখতাম আমার ঘরের যে কোনো কোনায় আগুন ধরে গেছে, আমার স্বামী অসুস্থ হয়ে গেছে, মানে পুরো জ্বর আক্রান্ত হয়ে গেছে। তখন কোলে করার পরেই সাথে সাথে আগুন নিভে যেত, জ্বর ভালো হয়ে যেত। আল্লাহ রাসূল এত বরকতওয়ালা ছিলেন। তো এই জেলে সেই জায়গাটা, তো আমরা এখান থেকে।